So hello guys, welcome back to my channel Labani lifestyle. তো আমি লাবণী চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে? তো আজকে দেখাবো, কালকে তো জামাই ষষ্ঠী, সেই জন্য আমাদের গাছে কাঁঠাল হয়েছিল, সেই কাঁঠালগুলো আজকে পারবো, তো সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো, তো দেখতে থাকো আমার ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কাঁঠাল গাছের এখানে চলে এসেছি। আর দেখো গাছে কাঁঠাল হয়েছে, এই যে একটা কাঁঠাল, আর উপরের দিকে একটা কাঁঠাল হয়েছে, সেটা দেখা যাচ্ছে না, কিন্তু দুটো কাঁঠালই আজকে পারা হবে। কিন্তু তোমাদের কে পারবে জানো? তোমাদের দাদাভাই আজকে কাঁঠাল পারবে গাছে উঠে। তো গাছটা তো অনেকটাই ছোট, কিন্তু এবছর বেশি কাঁঠাল হয়নি। আগে একটা কেটেছে কাঁঠাল, আর এই দুটো আছে, দুটোই পারবে। তো তোমাদেরকে দেখাচ্ছি কাঁঠাল পেরে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর ডেইলি ব্লগ পেতে আমার চ্যানেলটা অবশ্যই দেখো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। উপরের দিকে আরেকটা কাঁঠাল আছে, এবার কোথায় আছে তো দাঁড়াও, তোমরা প্লিজ একটু ওয়েট করো, দেখাচ্ছি কোথায় গেল। ওই দেখো উপরে দেখতে পাচ্ছ, একদম উপরে দেখেছো তোমরা? তো চলো এবার কাঁঠালটা পেরে দেখাই, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো কাঁঠাল পেরে নিয়ে চলে এসেছি। কাঁঠালগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো তো, দেখেছো কত বড় হয়েছে কাঁঠালটা। আমি তো এত ভারী উঁচু করতে পারছি না। দেখো বন্ধুরা কতটা ভারী, তোমাদেরকে কি বলবো, মানে আমি তুলে দেখাতে পারছি না তোমাদেরকে, তা উঁচু করার চেষ্টা করছি। তো তোমরা দেখো, বাবা গো বাবা, এত ভারী কি বলবো। দেখতেই পাচ্ছ কাঁঠাল, এটা আমাদের গাছের কাঁঠাল। দুটো দুটো পেরেছি এখন, তো আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা সাইডে থাক, তো আর একটা দেখাচ্ছি। তো এদিকে হ্যাঁ কাঁঠালটা, এই দেখো বন্ধুরা আর একটা কাঁঠাল দেখেছো? তো এটাও সামনে থাকলে না তোমরা ভাববে যে একটা কাঁঠাল, এই দেখো দুটো কাঁঠাল। এইটা একটু ছোট, এটাও প্রচণ্ড ভারী, বাবা গো বাবা, আমি তুলতেই পারছি না, এত ভারী। তো দেখো বন্ধুরা কাঁঠাল, আর কালকে তো ষষ্ঠী, তার মধ্যে হয়তো পেকে যাবে কাঁঠালটা, এখন একটু মানে শক্ত শক্ত আছে, কালকের মধ্যে হয়তো পেকে যাবে। তো তোমরা কে কে কাঁঠাল খেতে ভালোবাসো আর কার কার বাড়িতে কাঁঠাল গাছ আছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? কাঁঠাল আমি অতটা মানে ভালো খাই না, আমি হয়তো দুই এক পিস কাঁঠাল খাই, তার বেশি খাই না। কাঁঠালটা আমার বেশি ভালো লাগে না, আমার ফেভারিট খাবার হলো লিচু। আর দেখো এই এইটা যেটা দেখালাম এটা একটু ছোট, আর এই কাঁঠালটা হলো সব থেকে বড়। বাবা আর তোলার সাহস নেই আমার, মানে ক্ষমতাই হচ্ছে না এত ভারী কাঁঠাল তুলবো। তো দেখতেই পাচ্ছ আমাদের কাছে কত বড় কাঁঠাল, এই দেখো। ও আহ দেখো এটা আমাদের গাছের কাঁঠাল। তো এই কাঁঠালটা ওইদিকে নিয়ে আসি।
এই দেখো, আজকে তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, কাজে যায়নি, সেই জন্য ওকে বললাম কাঁঠালগুলো পারো তাহলে নিয়ে যাব, কালকে যেহেতু ষষ্ঠী। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু মানে কালকে বলেছিলাম না বৃষ্টি হয়েছিল, সেই জন্য আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর দেখো বাইরের দিকে হাওয়া হচ্ছে। আজকে সত্যি দিনটা খুব সুন্দর লাগছে, যে কারণে কি বলবো এত গরমে না ভালো লাগে না গো, তো সেই জন্য হাওয়া মানে হাওয়া হচ্ছে, তো ওই জন্য তো ভীষণই ভালো লাগছে। তো দেখো আমাদের এখানে আবার ধান রোদ্রে দিয়েছে, পাশের বাড়ি একজনের ধান মানে সেদ্ধ করেছিল, সেই ধান রোদ্রে দিয়েছে, ওই যে দেখতে পাচ্ছ ধান। আর তোমরা আর তোমাদের কার কার বাড়িতে ধান হয়, মানে তোমরা কে কে ধান সেদ্ধ করো? আমাদের বাড়িতেও হয়েছিল, তো আমাদের ধানটা সেদ্ধ করা হয়ে গেছে, এই জন্য এখন পাশের বাড়ি একজন ধান সেদ্ধ সেদ্ধ করছে। এই রোদ্দুরে মানুষ কত কষ্ট করে ধান সেদ্ধ করে তোমরা তো জানো। ধান সেদ্ধ করাটা কোনো মানে কোনো ব্যাপার না, কিন্তু যত কষ্ট হয় এই ধান রোদ্রে দিতে গিয়ে, দেখতেই পাচ্ছ কত ধান। আর আমাদের ধান যখন রোদ্রে দিয়েছিল তখন তো আরও বেশি গরম ছিল, কিন্তু এখন তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, মানে তাও ঠিক আছে এখন, কিন্তু আরও বেশি গরম হতো কালকে যদি বৃষ্টিটা মানে না হতো। তাও কালকে কত সুন্দর বৃষ্টিটার জন্য আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে। তো বন্ধুরা আমার লাইফটা মানে আমার ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম আমাদের বাড়ির এখানে চারপাশটা কতটা সুন্দর, দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ গাছে গাছে ভরা। তো আর সত্যি এই জায়গাটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো বন্ধুরা আর বেশি কথা বলবো না, আবার আমি কালকে নেক্সট ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? কালকে তো ষষ্ঠীতে যাবো, আর কখন কি যাবো সব আপডেট তোমাদের দিতে থাকবো, তো তোমরা প্লিজ আমার ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? আর তোমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আমার চ্যানেলেও নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো কালো আসছে এই পাশে, ঠিক আছে। তো টাটা, বাই বাই, ভালো থেকো।